জামাত ইসলামীর নেতা জনাব ওমর ফারুকের নেতৃত্বে প্রায় পঞ্চাশ জন নেতা কর্মী আজকে এখানে এসে আমাদের বিএনপি বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি সম্পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আজকে বিএনপির পতাকা তলে সমবেত হয়েছেন। সেজন্য আমি চরফ্যাশন উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের সকল পর্যায়ের বিএনপি নেতৃবৃন্দের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ওমর ফারুক সহ যোগদানকারী সকল নেতৃবৃন্দকে। আমি আরো ধন্যবাদ জানাই এটা আহমদপুর বিএনপির সভাপতি সম্পাদক খোকন মৃধা এবং হুমায়ুন কবির মোল্লা এবং সালাউদ্দিন চেয়ারম্যান। আমি এদেরকে ধন্যবাদ জানাবো এই জন্য যে নিশ্চয়ই তাদের কিছু কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড পজিটিভ ছিল, ইতিবাচক ছিল, আমাদের বিএনপি রাজনীতি সঠিকভাবে পরিচালনা করেছেন এবং সে কারণে আমাদের বিএনপির আমার অতীতের কর্মকাণ্ড সবকিছুর উপরে বিশ্বাস রেখে, আস্থা রেখেই আমার মনে হয় ওমর ফারুক সাহেব আমাদের দলে যোগদান করেছেন। সেজন্য আমি সেজন্য আমি আমার সভাপতি আহমদপুর খোকন মৃধা এবং সাধারণ সম্পাদক মাস্টার হুমায়ুন কবির মাস্টার হুমায়ুন কবির মোল্লা এবং আমার চেয়ারম্যান আহমদপুর ইউনিয়নের চেয়ারম্যান, আমাদের প্যানেল চেয়ারম্যান সালাউদ্দিন আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী এবং অন্যান্য যারা নেতৃবৃন্দ রয়েছেন, হাজী শামসুদ্দিন সাহেব এবং অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন, সবাইকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে একই সাথে তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি সালাউদ্দিনকে, খোকন মৃধাকে, হুমায়ুন কবির মোল্লাকে। আমি আশা করব এমনি ভাবে আমাদের কর্মকাণ্ডে আকৃষ্ট হয়ে সকল পর্যায়ের ভদ্রলোকরা, মুরব্বীরা, সাধারণ মানুষ দলে দলে আমাদের দলে যোগদান করবে। আমাদের নবীজি, আমাদের নবীজির আদর্শ অনুসরণ করতে হবে।
কি
বিধর্মীরা নবীজির উপরে অনেক অত্যাচার নির্যাতন করেছে। নবীজি কিভাবে ইসলাম জয় করেছে, তার কর্মকাণ্ড, তার আদর্শ, বিশ্বাস, সততা, আমাদের সেই আদর্শ অনুসরণ করতে হবে।
বলেন বলেন। বাসায় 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 আসেন।
যিনি আমাদের সবচাইতে জান্নাতের সুপারিশকারী, আমাদের নবীজি, প্রিয় নবী। আমরা নবীজিকে সালাম জানাই, আমাদের বিশ্ব নেতা, বিশ্ব নবী। সুতরাং আমরা এমনি ভাবে তার উম্মত হিসাবে আমরা সেভাবে আমল করব, সেভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব। তাহলেই আমরা যুগ যুগ ধরে আমরা বিএনপি খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা যুগ যুগ ধরে রাষ্ট্র চালাতে পারবো ইনশাআল্লাহ। আমরা চাই এদেশের জনগণের সেবা করতে চাই।
আমরা এই দেশের জনগণের সম্পদ লুণ্ঠন করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে লুণ্ঠন করেছে, মানুষের হক কেড়ে নিয়েছে, আমরা সেই হক কেড়ে নেওয়ার জন্য রাজনীতি করতে আসি নাই। আমার নেতা শহীদ জিয়ার বাংলাদেশ স্বাধীনতার ঘোষণার মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা ফিরিয়ে ছিনিয়ে এনেছিলেন। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিরাশি থেকে নব্বই গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন, স্বৈরাচারের সাথে পতন ঘটিয়েছেন। আমাদের তো গর্ব, আমাদের অনেক অর্জন। আমরা সেই অর্জন কেন আমরা ধরে নিতে পারি না? আমরা আমাদের এত অর্জন বাংলাদেশে কোন রাজনৈতিক দলের আছে? চরফ্যাশন মনপুরা উপজেলায় আমার মতো অর্জন, বিএনপির মতো অর্জন কোন নেতার আছে? চরফ্যাশন মনপুরাতে কে উন্নয়ন করেছে, কে রাস্তা দিয়েছে, কে বিদ্যুৎ এনেছে, কে ফায়ার ব্রিগেড এনেছে? আমাদের অনেক অর্জন। আমাদের অর্জনটা আমরা যেন কোন নেতা কর্মী আওয়ামী লীগের মতো, কোন আওয়ামী লীগের কুলাঙ্গারদের মতো আমাদের কোন নেতা কর্মী যেন অনুসরণ করে আমাদের ভাবমূর্তি নষ্ট না করে, বিএনপির ভাবমূর্তি নষ্ট না করে, আমাদের প্রত্যেককে খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা নেতা কর্মী, আমার প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিন ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী, তার বক্তব্য, তার নির্দেশ মতো আমাদের প্রত্যেকটা নেতা কর্মী অনুসরণ করতে হবে, চলতে হবে, পরিচালিত হতে হবে। আমাদের নেতার প্রতি আনুগত্য, নেতার প্রতি শ্রদ্ধা, দলের দলকে ভালোবাসতে হলে উনি বারবার বলেন, আমার দলের নাম ভাঙিয়ে কেউ যেন কোনো অপকর্ম না করে, তাকে বহিষ্কার করব, প্রয়োজনে তাদেরকে আইনের হাতে সাপোর্ট করতে হবে। আমরা এই সমস্ত কুলাঙ্গারদের দায় দায়িত্ব গ্রহণ করব না। আমরা দেশের জনগণের সেবা করতে এসেছি, সেবক হিসাবে থাকতে চাই। আমরা এমপি মন্ত্রীগিরি করতে আসি নাই। আমরা বাংলাদেশের জনগণের সেবা করব, যেমনি আমার নেতা শহীদ জিয়াউর রহমান সেবা করেছেন, বাংলাদেশকে সাড়ে তিন বছরে স্বয়ং সম্পূর্ণ করেছেন, বিদেশে চাল রপ্তানি করেছিলেন। আমরা ইনশাআল্লাহ খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে যদি আল্লাহ সুযোগ দেয়, বাংলাদেশের জনগণ আবার আমাদেরকে সুযোগ দেয়, আমরা এই চরফ্যাশন মনপুরাকে ঢেলে সাজাবো। যেমনি ভাবে তেমনি ভাবে শিক্ষার মান বাড়াবো, তেমনি ভাবে স্বাস্থ্য সেবা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। মানুষের সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দ্বার গোড়ায় আমি স্বাস্থ্য সেবা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। ডিজিটাল কায়দায়, ডিজিটালাইজ কায়দায় আমার ফাইবার এট কম, তাদের সাথে আমার যোগাযোগ হয়েছে। বাংলাদেশের সবচাইতে উন্নত কোম্পানি, যেই কোম্পানির সাথে আমি মিটিং করেছি, আমি চরফ্যাশন উপজেলায়, মনপুরা উপজেলায় অলরেডি আমি পাইলট প্রজেক্ট হাতে নিয়েছি।
ডিজিটাল কায়দায় আমি এই চরফ্যাশন মনপুরাকে শিক্ষার দিক থেকে ঢাকার সাথে কম্পিটিশন করে আমার ছাত্র ছাত্রীদেরকে আমি মেধাবী হিসাবে ইন্টেলিজেন্ট এবং IT specialist করে আমি গড়ে তুলবো ইনশাআল্লাহ। পৃথিবীর মানচিত্রে তারা কম্পিটিশন করবে এবং উচ্চ শিক্ষা অর্জন করে এবং বড় বড় চাকরি গ্রহণ করবে ইনশাআল্লাহ। ফালতু ভাবে লেখাপড়া চলবে না। নকলে সয়লাভ আওয়ামী লীগ নকলে সয়লাভ করেছিল, নকল মুক্ত সমাজ তৈরি করব আমরা। আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে মেধাবী করব, আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে আদব কায়দা শেখাবো, মুরব্বীদেরকে কিভাবে সম্মান করতে হয়, পিতা মাতাকে কিভাবে সম্মান করতে হয়। পিতা মাতাকে অসম্মান করে, শিক্ষকদেরকে অপমান করে বড় হওয়া যায় না, কখনো প্রতিষ্ঠিত হওয়া যায় না। এগুলো মনে রাখতে হবে ইনশাআল্লাহ। আগামী দিনে এমন একটি সুন্দর সমাজ ব্যবস্থা আমরা আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করব, যেটি পৃথিবীর মানুষ চেয়ে থাকবে, আওয়ামী লীগ চেয়ে থাকবে, আওয়ামী লীগ জীবনে আর ক্ষমতা আসতে পারবে না। যদি আমরা এইভাবে বাস্তবায়ন করতে পারি, আমরা যদি তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা, যে দফা উনি দিয়েছেন, যে দফার ভিতরে স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে হবে, আইনের শাসন কায়েম করতে হবে, সবার জন্য শিক্ষা নিশ্চিত করতে হবে, কারিগরি শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে হবে, আমাদের প্রত্যেকটা ধর্ম স্বাধীনতা, সর্বোচ্চ স্বাধীনতা নিশ্চিত করতে হবে। এক দফা, দুই দফা, তিন দফা করে আমাদের একত্রিশ দফা সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে উনি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়, এই বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ আগামী দিনে সুযোগ দিবে আমাদের। অবশ্যই আমরা সুযোগ পাবো, একবার সুযোগ পাবো। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মাটি ও মানুষের দল, সব চাইতে নির্যাতিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমার নেত্রী সবচাইতে নির্যাতিত, চিকিৎসা করতে দেয় না আওয়ামী লীগ, তাকে ঢুকে ঢুকে মেরে ফেলতে চেয়েছিল, কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। আপনারা জানেন, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাজা দিয়ে আমার নেত্রীকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। শেখ হাসিনা প্রতিহিংসা পরায়ণ হয়ে তার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে এই শেখ হাসিনা আমার নেত্রীকে চিকিৎসা করতে দেয় নাই। সুতরাং আমরা চাই খালেদা জিয়ার মুখে হাসি ফোটাতে, আমরা চাই তারেক রহমানকে, বেগম খালেদা জিয়ার কলিজার টুকরাকে আমরা তাকে প্রধানমন্ত্রী বানিয়ে খালেদা জিয়ার মুখে হাসি দেখতে চাই। জিয়া পরিবারের কাছে আমরা ঋণী, জিয়া পরিবারের কাছে আমরা ঋণী, যিনি স্বাধীনতার যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, যিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, এই জিয়া পরিবার। আমরা জিয়া পরিবারের কাছে ঋণী। আওয়ামী লীগ একটি ধ্বংস। আওয়ামী লীগ দেশে আলেম সমাজকে পাখির মতো গুলি করে হত্যা করেছে শাপলা চত্বরে, আমরা ভুলে যাই নাই। এই আওয়ামী লীগ জুলাই আগস্টে চার হাজার ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, আমরা ভুলে যাই নাই।
এই আওয়ামী লীগ পিলখানায় সাতান্ন জনের দক্ষ অফিসার, আমাদের দেশপ্রেমিক অফিসার, সেনাবাহিনীর অফিসার, সেনাবাহিনীর স্বাধীনতা যুদ্ধ এইভাবে এত অফিসার মারা যায় নাই। শেখ হাসিনা, আওয়ামী লীগ এই ভারতের ইন্ধনে তাদের সহযোগিতা নিয়ে আমার ভারতের, বাংলাদেশের আমাদের সবথেকে দেশপ্রেমিক অফিসার, আমাদের দক্ষ অফিসারকে পাখির মতো গুলি করে হত্যা করেছে পিলখানায়, আপনারা জানেন। আমরা আমরা ভুলে যাই নাই, ভুলি নাই। সাতান্ন জন অফিসারকে হত্যা করেছে পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায়। আমাকে হত্যা করতে চেয়েছিল শেখ হাসিনা।